এই যে আমার হাঁসের খামার, এখানে প্রায় 60-70টা হাঁস আছে। অল্প দিয়ে আমি প্রথম শুরু করলাম হাঁস পালন। আপনারা আমার মতন কে কে এই হাঁসের খামার শুরু করবেন সেই সম্পর্কে আজকে দেখাবো। আর অবশ্যই দেখার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি জাল দিয়ে কয় পাশে আটকাইয়া দিছি যেন হাঁস বের না হইতে পারে। তারপর আমি এই জালের ভিতরে খাবার টাবার সব দিই, হাঁসগুলো এই বেডের ভিতরে থাকে। আর এই হাঁসগুলো সব দেশি হাঁস। দেশি হাঁসগুলো ডিম পাড়ে 12 মাসই প্রায়, সেজন্য আমি অল্প দিয়ে শুরু করলাম। আপনারা এরকম শুরু করতে পারেন। আপনারা মনে করতে পারেন দেশি হাঁস পালা খুবই কঠিন, আসলে কঠিন না। আপনার এদিনে অনেক সময় ধান ফালানো কলা বা খেতে, এই ধান ফালানো সেজন্য হাঁস বেঁধে রাখতে হয়। আর এরকম জাল দিয়ে বেঁধে রাখলে খুবই সুবিধাজনক। আর এই জালের ভিতরে খাবার টাবার সব দেওয়া হয়, এই জন্য স্পেসে বড়, সেজন্য হাঁস পালন খুব সুবিধাজনক। আমার মতন আপনারা দেশি হাঁসের পালনের উদ্যোগ নিতে পারেন। আর আমার উদ্যোগটি কেমন সেটি বলবেন। ভিডিওটি আজকের মতো সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।